নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব বন্ধন ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের ব্যাপারে। তো বন্ধুরা, এই বন্ধন ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে কিন্তু সাত পার্সেন্ট হারে সুদ দেওয়া হচ্ছে, সেই ব্যাপারেই আজকের আমাদের এই ভিডিও। তাহলে আসুন আমরা একদম বিস্তারিতভাবে জেনে নিই। Bandhan bank savings account, Bandhan ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে পাবেন সাত শতাংশ সুদ। জানুন অ্যাকাউন্টের খুঁটিনাটি। বলা হয়েছে যে Bandhan bank savings account interest rate, বর্তমানে প্রত্যেকেই তাদের টাকা ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে ফেলে রাখেন, কিন্তু বেশিরভাগ ব্যাংক সেভিংস অ্যাকাউন্টে তিন থেকে চার শতাংশ সুদ দিয়ে থাকে গ্রাহকদের এবং পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে গ্রাহকরা চার শতাংশ সুদ পান। কিন্তু আপনি যদি বন্ধন ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখেন তাহলে আপনি তিন শতাংশ থেকে সাত শতাংশ পর্যন্ত সুদ পেয়ে যাবেন। অন্যান্য ব্যাংক তাদের ফিক্সড ডিপোজিটে এতটা পরিমাণ সুদ কিন্তু দেয় না। বন্ধন ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে আপনি সাত শতাংশ পর্যন্ত পেয়ে যাবেন। আসুন এবার জেনে নেই কারা বন্ধন ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবে। যে কোনো ভারতীয় নাগরিক বন্ধন ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবে। আঠারো বছরের ঊর্ধ্বে প্রাপ্তবয়স্ক ব্যক্তি সকলেই বন্ধন ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবে। এছাড়াও আঠারো বছরের নিচেও বন্ধন ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট খোলা যাবে। এবার আমরা জানবো বন্ধন ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে সুদের হার। অন্যান্য ব্যাংকের তুলনায় bandhan bank সেভিংস অ্যাকাউন্টে দুর্দান্ত সুদ দিয়ে থাকে। এই সুদের পরিমাণ নির্ভর করবে আপনি সেভিংস অ্যাকাউন্টে কত টাকা জমা রাখছেন তার উপর। এবার নিচের তালিকা থেকে দেখে নিন আপনি কত টাকা জমা রাখলে বন্ধন ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট থেকে কত সুদ পাবেন। দেখুন দেওয়া আছে জমা করা টাকার পরিমাণ আর সুদের হার। এক টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত রাখলে তিন শতাংশ পাবেন সুদ। এক লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা রাখলে ছয় শতাংশ সুদ পাবেন। দশ লক্ষ টাকা থেকে দুই কোটি টাকা রাখলে সাত শতাংশ সুদ পাবেন। দুই কোটি টাকা থেকে দশ কোটি টাকা রাখলে ছয় দশমিক পঁচিশ শতাংশ সুদ পাবেন। আর দশ কোটি টাকা থেকে পঞ্চাশ কোটি টাকা রাখলে ছয় দশমিক পঞ্চাশ শতাংশ সুদ পাবেন আপনারা। এবার আমরা জানবো বন্ধন ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের সুবিধা সমূহের ব্যাপারে। এবার দেখে নেওয়া যাক বন্ধন ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে গ্রাহকরা কি কি সুবিধা পাবে। বন্ধন ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে সর্বাধিক সুদ পাবে গ্রাহকরা। বন্ধন ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে আপনি পাসবুক ও চেকের সুবিধা পেয়ে যাবেন। এরপর বলা হয়েছে অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং সমস্ত সুবিধা পেয়ে যাবেন। এরপর বলা হয়েছে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস পাবেন আপনারা। এরপর বলা হয়েছে ব্যাংকের যে কোনো শাখা থেকে আপনি আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকা তুলতে পারবেন। কিভাবে বন্ধন ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট খুলবেন? বন্ধন ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে আপনার নিকটবর্তী বন্ধন ব্যাংকে বা বন্ধন ব্যাংকের শাখায় যেতে হবে। এবার সেখান থেকে বন্ধন ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট ওপেন করার ফর্ম সংগ্রহ করতে হবে এবং সেই ফর্মটি সঠিকভাবে পূরণ করার পর নিম্নলিখিত ডকুমেন্টসগুলি সহকারে জমা দিতে হবে। আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, পাসপোর্ট সাইজ রঙিন ফটোগ্রাফ লাগবে আর মোবাইল নাম্বার লাগবে। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করেছি বন্ধন ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের ইন্টারেস্ট রেটসের ব্যাপারে। তো আপনারা এই বন্ধন ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত রাখলে কত পার্সেন্ট করে সুদ পাবেন সেই ব্যাপারে এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই channel government scheme for you চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।